আজ Radisson এ স্টাফ পার্টি উপলক্ষে একটি বুফে নাইটের আয়োজন করা হয়েছে, যা খুবই মনোমুগ্ধকর। এখানে স্টার্টার্স থেকে শুরু করে ডেজার্ট পর্যন্ত সব ধরনের আইটেমই রাখা হয়েছে। আমাদের প্রতিটা শেফ সুন্দরভাবে খাবার পরিবেশনা করছে এবং খুব এনজয় করছে আমাদের সবার সাথে। অসাধারণ একটা অভিজ্ঞতা, এত সুস্বাদু আর এত চমৎকার সব ধরনের খাবার। শেফ আর পুরো কিচেন টিমকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। বুফে এসে প্লেট খালি রাখা যাবে না, তাই ঘুরে ঘুরে যেটা পছন্দ সেটাই নিয়ে নিচ্ছিলাম আর পরে টেস্ট করব সব কিছু একসাথে। এখানে সালাদ আইটেমগুলো খুবই ভালো ছিল। বিভিন্ন ধরনের সালাদ আইটেম এখানে পরিবেশনা করা হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু ছিল সবগুলো আইটেম। এটা আমার সবচেয়ে পছন্দের একটা খাবার ছিল মাটন বিরিয়ানি। এখানে মাটন বিরিয়ানি এবং আস্ত আস্ত ডিম দেওয়া ছিল, যেটা ভালো লাগছিল সেটাই নিয়ে নিচ্ছিলাম। তারপর সাথে আরও কিছু খাবার অ্যাড করে নিলাম, যেটা যেটা ভালো লাগছিল মনে হবে সেটাই নিয়ে নিলাম। তারপর চলে আসলাম ডেজার্ট সেকশনে, এখান থেকে পছন্দ মতো একটি কেক নিয়ে নিলাম। এরপর চলে এলাম ড্রিঙ্কস সেকশনে। এখানে soft drinks, hard drinks, juice সব কিছুই রয়েছে। তো আমি আমার পছন্দ মতো রেডবুল একটি নিয়ে নিলাম, কারণ আমি রেডবুল খুবই পছন্দ করি তাই। আর এটা হচ্ছে আমার পুরো খাবারের প্লেট আর সাথে একটি রেডবুল, আর পাশে হচ্ছে আমাদের পার্টির মনোমুগ্ধকর পরিবেশ। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল পার্টিটা। এবং সবশেষে আমার ম্যানেজারের সাথে দেখা হয়ে গেল। আমাদের এই বুফে পার্টির পুরো অ্যারেঞ্জমেন্ট আমাদের টিমই করেছিল। এসব ব্যাপার নিয়ে কথা হচ্ছিল আর কিছু দুষ্টামিও করা হচ্ছিল তার সাথে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন।